প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আজকে 12 December 2024 আবহাওয়ার যে খবরগুলি পাওয়া যাচ্ছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘন কুয়াশার পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তর দিয়েছে এবং বঙ্গোপসাগরে বর্তমানে একটি লঘুচাপ বিরাজমান রয়েছে, যেটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে এবং আগামী 7 থেকে 10 দিনের মধ্যে পরপর 2 থেকে 3টি ঘূর্ণাবর্ত এবং লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে থেকে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ও তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে এবং তার কিছুটা প্রভাব উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হতে পারে। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশে বর্তমানে একটি সুস্পষ্ট লঘুচাপ বিরাজমান রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং তার আশেপাশে এটি বর্তমানে অবস্থান করছে। এই লঘুচাপটির একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং এই কারণে উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিছুটা দমকা হাওয়া মাঝে মাঝে দেখা যাচ্ছে এবং সাগর সামান্য পরিমাণে উত্তাল রয়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। তো এই অবস্থায় আজ 12 ডিসেম্বর সারাদিনে সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। এই লঘুচাপটির কোনো প্রভাব দেশে পড়ছে না। তবে ঠান্ডা অর্থাৎ ঘন কুয়াশা এবং ঠান্ডার কিন্তু একটি পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে পাওয়া যাচ্ছে, সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। সেখানে জানানো হয়েছে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর ও উত্তর পূর্বাংশের যে বিভাগগুলি রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু অংশে ঘন কুয়াশা ভোর রাত থেকে পড়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই আজ হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে আরও কিছুটা। আগামীকাল 13 ডিসেম্বর একই রকম পরিস্থিতি থাকবে। আবহাওয়া সারা দেশে মূলত শুষ্কই থাকবে, তবে ঘন কুয়াশা এবং মেঘলা আকাশ সারাদিনে থাকতে পারে, বিশেষ করে উত্তর ও উত্তর পূর্বাংশের বেশিরভাগ জায়গায়, অর্থাৎ সিলেট, ময়মনসিংহ এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু অংশে। দিন এবং রাতের তাপমাত্রা আগামীকালও আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 14 ডিসেম্বরও যদি আমরা দেখি একই রকম পরিস্থিতি থাকবে। আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া 14 ডিসেম্বরও শুষ্কই থাকবে এবং শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তর ও উত্তর পূর্বাংশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে আগামী 14 ডিসেম্বর পর্যন্ত। এবং 14 ডিসেম্বর দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনে আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে, অর্থাৎ তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে।
বর্তমানে যে লঘুচাপটি বঙ্গোপসাগরে বিরাজমান রয়েছে তার পরবর্তী সময়ে এটি আগামী 24 ঘন্টার মধ্যেই গুরুত্বহীন হয়ে পড়বে। তবে আগামী 14 ডিসেম্বরের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশে আরও একটি শক্তিশালী সুস্পষ্ট লঘুচাপ তৈরি হতে যাচ্ছে, যা 15ই ডিসেম্বরের মধ্যে আরও শক্তিশালী হবে এবং 16ই ডিসেম্বরের মধ্যে স্থলভাগে আঘাত করবে। এটিও মোটামুটি যা দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের দিকেই অগ্রসর হবে, অন্ধ্র এবং এদিকে তামিলনাড়ু উপকূলে গিয়ে এটি সরাসরি আঘাত করতে পারে। এর একটি অবর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকবে এবং গভীর সমুদ্রে সেই সময় কিন্তু একটু গভীর সমুদ্র উত্তাল অবস্থায় থাকতে পারে। দূরবর্তী সতর্কবার্তা থাকতে পারে, অর্থাৎ আগামী 15, 16, 17 তারিখ পর্যন্ত। তার পরবর্তী সময়েও দেখা যাচ্ছে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী 19 এবং 20 ডিসেম্বর পর্যন্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তগুলি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ঘূর্ণাবর্তটি কিন্তু যথেষ্টই শক্তিশালী হবে এবং বঙ্গোপসাগরে অনেকটা সময় অবস্থান করতে পারে এবং সেই কারণে কিন্তু কিছুটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী 25-26 তারিখ ডিসেম্বর মাসের শেষের দিকে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।